এই সিন পৃথিবীর কোথাও দেখা যাবে, গরু পুকুরে নেমে গেছে আইসা। এই যে পিটাপি করে আসছে, এই যে শিং দেখা যায়, মাশাআল্লাহ। যে দুইটা গরু, দুইটাই আবাল। এবার আমরা আবাল কিনতেছি, মাশাআল্লাহ ভালো, আরো কিনবো ইনশাআল্লাহ। শিংগুলা মানে মাথা নষ্ট, মানে এত সুন্দর শিংয়ের গরু অনেক দিন পরে পাইছি।
যথেষ্ট। হ্যাঁ, যথেষ্ট। আরে তোর মাথা তো বড় বড়।
গরুটার শিংটা পুরা মানে আমার কাছে দেখে মনে হচ্ছে একটা ফুল এরকম মনে হয়, যেটা এখন খুলতেছে। আচ্ছা নামাক, নামাইলে ক্লিয়ারলি তো দেখবেনই আপনারা।
পিছিয়ে নামবো?
হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে নামবো। ঘুরাইতে বসে সরি, পিছে গরু যাতে না পিছে নামতার গরুটা।
না না, পিছিয়ে নামবো, পিছিয়ে পিছিয়ে। হ্যাঁ, নামতে পারবো, সুন্দর। যা যা যা, নাম হইছে, নাম হইছে, ঠিক আছে, নাম।
মাশাআল্লাহ। শরীফ এই জায়গাটায় বান্ধব নিয়ে আমি কোনো জাত বান্ধব জায়গা নিয়ে গাছ গোষ্ঠী খাইবো। দেখেন শিংটা দেখেন, এটা একদম হাসা শিং, খুর, লেজ। এটা লুজ করে বান্ধব গাছটা একটু খাক।
বাড়ি।
হ্যাঁ বাড়ি, আরে সারাই থাক, অসুবিধা নেই। ওই জায়গাটা ছেড়ে দাও। এটা হচ্ছে আরেকটা,
হ্যাঁ, কতক্ষণ খাইবি খাই আইতে।
গাছটি ভেঙে গেলে ধরো। দুইটা আসার পরেই নামলো তো দেখলেন আপনারা, নামার পরে এগুলারে ছেড়ে দেওয়া হয়েছে। আবাল গরু তো ঠান্ডা থাকে সাধারণত, এগুলো খিদাও ট্রাভেল করে আসা গরু। এই যে নাইমা ছাড়া একদম ওরা চুপচাপ এনে খাইতেছে। তো এটাই চিন্তা করছে আপাতত কিছুক্ষণ ওরা খাক এই জায়গায়। যে গরুটার মুখটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মুখটা, নাইমাই এরা মন মতো ঘাস পেয়ে গেছে, ওদের চাবানো শুরু করে দিছে। আপনারা জানান আমারে আপনাদের কেমন লাগলো গরুগুলো। এইবার আল্লাহ মাফ করুক, গরুগুলা কোনো ধরনের কোনো এফএমডি বা কোনো কিছুতে এফেক্টেড না হোক, ওইটাই দোয়া করি আল্লাহর কাছে। এটাই ভয়টা আর কি, কারণ এফএমডি টেফএমডি হয়ে গেলে গরুটার শরীরটা পড়ে যায়। আল্লাহ না করুক, এবার আমরা এই বিপদটা থেকে যেন বাঁচতে পারি সেটাই দোয়া করতেছি। দেখেন এটা কিন্তু হাসা, শিং, মুখ, পায়ের খুরাগুলা সবকিছু মিলে এটা কিন্তু হাসা গরু একটা। তো শিংটা দেখেন মাশাআল্লাহ, শিংটাই পাগল করে দিছে আমাদেরকে আসলে। আমি মধ্যে হচ্ছে দুইজনেই জাস্ট দুইটা গরুরই শিংয়ের কারণে, কারণ এই ধরনের শিংওয়ালা গরু হুট করে পাওয়া যাওয়াটা বললেই পাওয়া যাওয়া যায় না। এটা শিংটাও খুবই সুন্দর শিং। তো ওরাও আইসা আরাম মতো ঘাস পেয়ে গেছে, তো ওদেরও কোনো চিন্তা নাই, আরামসে খাচ্ছে। ধরে না, ধরে না, এটাকে থামবো গিয়া। এই দেন গরু, মানুষ দেখছে সবাইকে, গরু দৌড় দিছে। হ্যাঁ দেখেন অবস্থা, ভিতরে না, ভিতরে না, আপাতত ওই গরুটার ঘরের সামনে বান্ধেন। এই দেন অবস্থা, গরু সেই পুকুরে নেমে গেছে পানি খেতে।
এদিকে উঠে পারবা এটা করবো এইটা না তো
না, এই দিয়ে উঠবো, এই দিয়ে উঠবো, না উঠবো না, এটা উঠলে ভেঙে যাবো ইয়াটা।
এদিকে প্রায় প্রায়
এই সিন পৃথিবীর কোথাও দেখা যাবো, গরু পুকুরে নেমে গেছে আইসা। তার কি পরিমাণ পানির পিপাসা এটা চিন্তা করে দেখেন। সে ওই দিক থেকে দৌড়ে এদিক দিয়ে নামছে আইসা পানি খাইতে, তার মানে ওই গরুটারও সেম পানির পিপাসা আছে।
বাইরে বাংলা হয় করি।
বাইরে বানলে ভালো হইতো, ঘাস টাস খাইতে পারতো, খাইতে নিছিল।
ভাই বড় রশি তো ওই পাশে ওই ফাঁকা ফাঁকা
ঘাস টাস গুলা খাক একটু বাইন্দে দেখ বাইরে, এমনি হুদে আটকে রেখে লাভ নাই।
বড় রশি নাই কাঠের কাঠের আরে কাটো না কেউ, ওটা কাটো তো, কাটো তো লাগবে।
আগের আবালগুলা, ছোট যে আবালটা কিনছি ওই আবালটার সাইজেরই এটা, হাইটটা আর কি, আর লম্বাটা একটু বেশি এই দুইটা গরু কম্পারেটিভলি। তো মাশাল্লাহ এই আর কি, এই দুইটা
ভালো
ভালো হয়েছে না?
হ্যাঁ, ভালো হয়েছে না হয়েছে।
এটা কাটছে না বুঝতা।
এ না কে ওই বড় কিনে নিয়ে এসছে না?
মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে এই গরুটাও, এই গরুটা খুবই সুন্দর,
এই 1.5 কেজি কিনে
হ্যাঁ, এরপরে আর আমি গরু খান গরু গরু।
2 কেজি গেছে, 1.5 কেজি শেষ হয়ে গেছে।
চুটটাও আছে সুন্দর চুট।
এরকম আরেকটা আছে
এগুলা গরুর গন্ধে গন্ধে একদম ওই গরুর ঘরের গাছ পর্যন্ত চলে গেছিল, সেহেতু ছেড়ে দিছিলাম। পরে যেহেতু দেখলেন পুকুরে নামলে, এখন এগুলারে একটু ঘাস খাওয়াবো আমরা এখানে। এগুলো যেহেতু খাচ্ছে তো দড়ি দিয়ে সামনে বাইতে দিতেছি, তাহলে যেটা হবে ওরা আরাম করে খাইতে পারবে আর কি। যাক মাশাল্লাহ গরু সুন্দর হয়েছে। আপনারা জানেন আপনাদের কার কেমন লাগছে গরুগুলা।
এখানে একটা বান্ধা আছে
এখানে তো বান্ধব কারণে তার মার দিকে তার দিয়ে বান্ধব।
তার এখন নিয়ে যাবো।
তো শেষ করে দিই এখানে এই ভিডিওটা। সামনেই লয়ে যান, হ্যাঁ না না,
না ওই হেরো এই তো হেরো।
এখানে খাওয়ার
এই তো তারটাও নিয়ে ছিড়বো।
না।
আগার আগে মুখটা দিয়ে
নাকাটার ধরেন, হাত দিয়ে নাকাটার ধরেন, লাভ হইব না।